ডিপ টিউবওয়েলে স্নান করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো যুবকের। মৃত যুবকের নাম আকাশ সিং, বয়স 28 বছর, বাড়ি তালডাংরা দত্ত কলোনিতে। জানা গেছে, আকাশ স্নাতকের পর থেকে পুলিশ কিংবা সেনাবাহিনীতে চাকরির জন্য চেষ্টা করছিল। সেই মতো শরীর চর্চাও শুরু করেন। বর্তমানে প্রতিদিন চুঁচুড়া ময়দান অথবা স্টেশন সংলগ্ন ধান্য গবেষণা কেন্দ্রে গিয়ে শরীর চর্চা করতেন। রবিবার সকালে ধান্য গবেষণা কেন্দ্রের ভিতরে শরীর চর্চা করতে গিয়েছিল। দৌড়ঝাঁপ সেরে জমিতে থাকা ডিপ টিউবওয়েলে স্নান করার সময় কোনোভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়। তার সঙ্গে থাকা দুজন বন্ধু বান্ধব ও স্থানীয়রা তাকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
আমরা মাঠে গেছিলাম, ফার্মে গেছিলাম দৌড়াতে। দিয়ে আসার সময় আমরা চান করতে গেছিলাম, আকাশে নামলো, চান করলো, পাশে একটা রড ছিল, ওটা ধরে ওটা শর্ট মেরে ও আমরা আগের দিনও গেছিলাম, আগের দিনও চান করছি, আগের দিন আমাদের কিচ্ছু হয়নি। আমি ওকে অনেক চেষ্টা করেছি, ওর বুকেও চাপেছি, হাত জুড়েছি, তাও সাড়া দেয়নি ও।
প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই দুর্ঘটনা। আকাশের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা তালডাংরা এলাকায়।
ও প্রত্যেক দিনে যেত মাঠে খেলতে, ও এই মাঠ ওই মাঠ করে খেলতো, খেলতে তো প্রত্যেক দিন। ওকে আমি বলতাম যেতে হবে না খেলতে, না যাবো আমি খেলতে যাবো, ও খেলতে খেলতে যাবো, রোজ খেলতে যাবে,
ও আর্মি ট্রেনিং নিচ্ছিল তো,
ও আর্মি ট্রেনিং নিচ্ছিল, আর্মিতে কাজ করবে বলে।
রোজ খেলতে যাবে। ওর কত ইচ্ছে ছিল চাকরির জন্য, কত
আর্মি হবে, আর্মি।
ও আর্মি হবে।
ইচ্ছে ছিল, কত কত বই কিনে নিয়ে এসে বই পড়বো। আজকে সকাল 5:30 নাগাদ বেরিয়ে, 5টা 6টা নাগাদ বেরিয়েছে ও।
আপনি কখন খবর আপনাকে?
আমাকে আমার ভাই ফোন করে বললো যে দিদি এরকম অশোক ফোন করেছিল আমাকে, কোথায় অ্যাক্সিডেন্ট, কোথায় কি হয়েছে, কারেন্ট শর্ট খেয়েছে বললো কারেন্ট শর্ট খেয়েছে, তাই হাসপাতালে ভর্তি ছিল হসপিটালে, তাই সবাই এসছে।
আপনার ক ছেলে মেয়ে?
কত আশা ছিল, আমরা কি নিয়ে বাঁচবো বলো তো।
আমার পাড়ার আমার দু তিনটে বাড়ির পাশেরই ছেলে, সে ওই নিয়মিত যায়, প্র্যাকটিস করতে যায় এগ্রিকালচার ফার্মে চুঁচুড়া, আর চুঁচুড়া মাঠেও যায়। এবার আজকে সকালে যেটা শুনতে পারলাম, হসপিটালে নিয়ে যাওয়ার পরে যে ওখানে ও প্র্যাকটিস ফ্র্যাকটিস করে একটু গা হাত পা ধুয়ে স্নান করে, পাশে নাকি একটা পাম্প না কি আছে, পুকুর আছে, পুকুরে ওখানে স্নান টান করে। স্নান টান করার পরে ওই ওখানে গা হাত পা ভিজে আছে, তো ওই যেটা ধরে ওঠে ওই মনে হয় স্যালো পাম্প ফাম্প হবে যেন জমিতে মনে হয় চাষ হবে, ওইটা মনে হয় শুনলাম, যেটা শোনা কথা যে এরকম ওই কারেন্ট ছিল। এবারে ওটা ধরেছে, সঙ্গে সঙ্গে ওকে একদম পুরো ধরে নিয়েছে। ধরার পরেই তো এই ঘটনা। মনে হয় একটু প্রশাসনের দিক দিয়ে তদন্ত করে দেখা উচিত যে কী করে এই ঘটনাটা ঘটলো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।